জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি আপনাদের 2017 সালের মার্চ মাসের আলোচনা পত্রিকা থেকে পাঠ করে শোনাচ্ছি। লিখেছেন শ্রী গৌরকিশোর দে জোয়ারদার। কেন আমরা দুঃখ পাই? শুনুন, ভিডিওটা শেষ পর্যন্ত শুনুন, শুনলে বুঝতে পারবেন আমরা মনে করলে দুঃখকে চিরতরে দূর করতে পারি। আমরা শ্রী শ্রী ঠাকুরের আশ্রয় লাভ করে যজন যাজন ইষ্টভীতি ও স্বস্ত্যয়নী ব্রত পালন করে চললেও অনেক সময় আমাদের দুঃখ কষ্ট অভাব দূর হয় না কেন? এই প্রশ্নটা অনেকের মনেই মাঝে মাঝে উঁকি মারে। আমাদের মানব জীবনের প্রধান লক্ষ্যই হচ্ছে ঈশ্বর প্রাপ্তি। এখানে আমরা যারা শ্রী শ্রী ঠাকুরের আশ্রয় লাভ করেছি, আমাদের ঈশ্বর প্রাপ্তি হয়েছে। কিন্তু এখন প্রয়োজন ঈশ্বরকে আপ্ত করে নেওয়া। আপ্ত মানে আপন করে নেওয়া। এখন আমাদের দেখা প্রয়োজন আমরা তাকে কতটুকু আপন করে নিতে পেরেছি। শ্রী শ্রী ঠাকুরের একটা বাণী মনে পড়ে, ঈশ্বর তোকে বাসেন ভালো, স্বার্থ তাতে কি? তুই যদি তারে না বাসিস ভালো, সবই ছাইয়ে ঘি। শ্রী শ্রী ঠাকুর তো সব সময়ই আমাদের ভালো চান। আমরা সুখে থাকি, শান্তিতে থাকি, তবেই তো তিনি সুখী হন। এবং আমরা যাতে সুখে শান্তিতে ধনে জনে পরিপূর্ণ হয়ে থাকতে পারি, তার সব বিধানই তিনি আমাদের দিয়েছেন। আমরা দুঃখে থাকলে, কষ্টে থাকলে, অশান্তি ভোগ করলে ঠাকুর তো দুঃখ পান, কষ্ট পান। আমরা আমাদের ছেলে মেয়েদের দুঃখে কষ্টে থাকতে দেখলে যেমন দুঃখ কষ্ট পাই, ঠাকুরও তো তেমনি কষ্ট পান, কারণ তিনি তো বিশ্বপিতা। আমরা সবাই তো তাঁরই সন্তান। কিন্তু আমরা আমাদের কর্মফলের দরুন দুঃখ কষ্ট পেয়ে থাকি। আমরা তাকে কতখানি ভালোবাসি, আমরা যে সমাজে বাস করি সেই সমাজের জন্য কতটুকু চিন্তা করি, আমরা আমাদের পারিপার্শ্বিকের মঙ্গলের জন্য কতটুকু চিন্তা করি। কেউ যদি আমার সঙ্গে দুর্ব্যবহার করে, আমি চেষ্টা করি কি করে প্রতিশোধ নেব। এই তো আমাদের চরিত্র। তার প্রতি প্রতিশোধ নিতে গিয়ে যে আমরা ঠাকুরকেই কষ্ট দিচ্ছি, তা কিন্তু একবার ভেবে দেখি না।
মানুষকে আপন করে নিতে হবে, মানুষের বিপদে মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে, তবেই তো ঠাকুর খুশি হবেন। আমরা কিন্তু মানুষকে আপন না করে অর্থ বিত্তকেই আপন করে নিতে অভ্যস্ত হয়ে পড়েছি, তাই আমাদের দুঃখ কষ্ট দূর হয় না। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, মানুষ স্বার্থী না হয়ে তুই টাকা স্বার্থী হবি যত, দুঃখ অভাব দুর্বিপাকে ততই রে তুই থাকবি রত। আমরা ইষ্ট প্রতিষ্ঠা করতে গিয়ে আত্মপ্রতিষ্ঠাতেই ঝোঁক বেশি দিই, আর তাই আমাদের দুঃখ কষ্ট দূর হয় না। আমরা গণ্ডি স্বার্থী হয়ে পড়েছি। ঠাকুর বললেন, যা ইচ্ছে তাই করবে তুমি, তা কিন্তু চলবে না। ভালো ছাড়া মন্দ করলে পরিস্থিতি ছাড়বে না। আমরা আমাদের মতো করে বলি, আমাদের মতো করে ভাবি, আমাদের মতো করে চলি। আমরা যা করছি, যা বলছি এটাই ঠিক, কিন্তু আমাদের ভাবা বলা করার মধ্যে প্রচুর ভুল থেকে যায়, যা আমাদের বোধগম্যের বাইরে। এই ভুলের ফলে বিভিন্ন ধরনের সমস্যা বিভিন্ন সময়ে আমাদের ঘিরে ধরে, তার থেকে ত্রাণ পাওয়ার কোনো উপায় থাকে না। আমাদের এবার পরম সৌভাগ্য শ্রী শ্রী ঠাকুরকে পেয়েছি। আমাদের চলা বলা করার মধ্যে থাকা ভুলগুলি ধরিয়ে দিয়ে আমাদের চলার সঠিক পথ দেখবার জন্য ঠাকুর এবার দয়া করে আচার্য রেখে গেলেন। এখন আমাদের কর্তব্য আচার্যকে অনুসরণ করে চলা ও তার নির্দেশ মতো সব কিছু করা। তাই আচার্য সঙ্গ একান্ত প্রয়োজন। একমাত্র তিনি আমাদের চলার পথের ভুলগুলি ধরিয়ে দিতে পারেন, আর কারও পক্ষে সম্ভব নয়। আমরা স্বস্ত্যয়নী ব্রত পালন করি ঠিক, যদি স্বস্ত্যয়নীর 5টি বিধান নিখুঁতভাবে পালন করি, তবে আমাদের রোগ শোক দুঃখ কষ্ট গ্রহদোষ কিছুই আসতে পারে না। ইহা ধ্রুব সত্য। এই বিপর্যয়গুলি যখন আসে তখন বুঝতে হবে আমার স্বস্ত্যয়নী পালনের কোথাও কোনো ত্রুটি হয়েছে। সেই ত্রুটি খুঁজে বের করে তা সংশোধনের আশু প্রয়োজন। তবেই তো আমরা পরম মঙ্গলের অধিকারী হতে পারি। আর যতই নাম ধ্যান করি না কেন, যদি আমাদের চরিত্র ঠিক না হয়, আমার ভিতরের কপটতা দূর না হয়, অন্যের প্রতি বিদ্বেষ ভাব না যায়, তবে আমাদের কোনোই লাভ হবে না। নাম ধ্যানের শক্তিতে হয়তো আমরা শব্দ শুনতে পাই, জ্যোতি দেখতে পাই, বা আমরা কাউকে কিছু বলা কথাও ফলে যেতে পারে, কিন্তু যদি আমার চরিত্র ঠিক না হয়, তবে আমার দ্বারা আমার পারিপার্শ্বিক ও সমাজের কোনো কল্যাণই সাধিত হবে না।
আমার দ্বারা কেউই সুখী হবে না এবং আমিও সুখী হতে পারবো না। শ্রী শ্রী ঠাকুর পরিষ্কার করে বলেছেন, সাধন প্রক্রিয়ায় ও অভিনিবেশে শব্দজ্যোতি, দৈববাণী ইত্যাদি যোগ্য বিভূতি যাহা সংঘটিত হইয়া থাকে, সেগুলি তোমার মস্তিষ্কের বৈধানিক পরিবর্তন নির্দেশ করে। ইহা তোমার প্রকৃত সত্তা ও চরিত্রকে স্পর্শ নাও করতে পারে, কিন্তু আদর্শে ভক্তি বা ভালোবাসার অকাট্য মানে টানে বা তৎসহ যৌগিক প্রক্রিয়ায় যাহা সংঘটিত হয়, তাহা সত্তা ও চরিত্রকেই আকর্ষণ করিয়া উন্নতিতে নিয়ন্ত্রিত করে, ইহাই স্থির নিশ্চয়। সেই জন্য ইষ্টের প্রতি অকাট্য টান ও ভক্তি ভালোবাসা ও আচার্য সঙ্গের মাধ্যমেই আমাদের চরিত্রের উন্নতি সম্ভব। আমরা যদি আমাদের মঙ্গল চাই, আমরা যদি সুখে থাকতে চাই, তবে আমাদের ইষ্টকেন্দ্রিক হয়েই চলতে হবে, তবেই আমাদের সুখ আসবে। ঠাকুর তো বলেছেন, বিশ্বাস, নির্ভরতা ও আত্মত্যাগই বীরত্বের লক্ষণ। তাই ঠাকুরের প্রতি আমাদের গভীর বিশ্বাস, ভালোবাসা থাকা চাই। আমরা কি করলে, কিভাবে চললে ঠাকুর খুশি হন, তাই আমাদের করতে হবে। তার ওপর সম্পূর্ণ নির্ভর করে চলতে হবে ও তার কাছে নিজেকে সমর্পণ করতে হবে। তাকে যদি অন্তর দিয়ে ভালোবাসতে পারি, তবেই আমরা যত দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা হতে মুক্ত হতে পারব। আমরা পরম মঙ্গলের অধিকারী হতে পারব। এছাড়া অন্য কোনো পথ নাই। এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরম পিতার আতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।